তারপরে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট মাত্র 1000 টাকা। নিউ ব্যালেন্সের একদমই প্রিমিয়াম প্রোডাক্ট। আমি যদি বলি এটা 1:1 OEM grade, customer সেটাকে বিশ্বাস করতে বাধ্য। এই হাই সোলের ভিতর যারা পছন্দ করে দেখেন কতটা হেভি একটা প্রোডাক্ট। জুতাটা দেখতে হেভি মনে হলো, একদমই লাইট ওয়েট, সোল গুলো থাকবে খুবই প্রিমিয়াম আর একদমই হ্যাঁ ডাবল লেস করা আছে আর একদমই কিন্তু লাইট ওয়েট এই product.
এটা তো মনে হয় ডাবল লেস, তাই না?
Adidas Campus Black Bunny, এটার আছে এই যে এখানে আমাদের যে ইয়েটা থাকে, এখানে দুইটা করে চেম্বার আছে, আপনারা চাইলে এটা এক্সট্রা লাগাতে পারেন, চাইলে এটা ইউজ করতে পারছেন। আপনারা অবশ্যই দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বছর যেভাবে খুশি সেভাবে ইউজ করেন ভাই, কোনো সমস্যা হবে না, ছিঁড়বে না, ফাটবে না, আপনারা ওয়াশও করতে পারবেন। সাম্বার যে কালেকশন গুলো, এটাও আপনারা জানেন আমাদের কাছে 2000 টাকা প্রাইস ছিল। আরো লস করে ভাই, লস টস বুঝি না, সামনে যেহেতু ঈদ, শুধু আপনাদের জন্য ঈদের কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র, আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইস। এখানে 1000 টাকা প্রাইস, আমাদের অনেকগুলো কালার আছে এটার ভিতরে। তারপরে এই আরেকটা কালার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমি রয়েছি এলিফ্যান্ট রোডের ব্ল্যাক সোনো শাখাতে, যেখানে আসলে আপনারা কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশনগুলো ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং পাশাপাশি 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম কিন্তু এই একটি শপেই পেয়ে যাবেন। বেল্ট ওয়ালেট থেকে শুরু করে 100% জেনুইন লেদারের slipper, sandal, shoe, loafer, tassel, boot, casual সকল ধরনের লেদারের আইটেম কিন্তু এই একটি শপেই থাকবে। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে কেডস এবং স্নিকার্সের উপরেই ধামাকা ডিসকাউন্ট চলছে। আজকে কিন্তু মূলত আমরা কেডস এবং স্নিকার্সের কালেকশনগুলোই দেখাবো। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের সর্বশেষ ভিডিও আজকে হতে যাচ্ছে। তো এই সব থেকে আজকে ঈদের সর্বশেষ ভিডিও উপলক্ষে কিন্তু আজকে সকল প্রোডাক্টের উপরেই ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেটা অবিশ্বাস্য একটা অফারে কিন্তু আজকের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের শপে কি কি প্রোডাক্ট রয়েছে, কতটুকু ডিসকাউন্ট রয়েছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Viewers, welcome back another brand new video. আজকে কিন্তু এই মুহূর্তে চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এলিফ্যান্ট রোডের ব্ল্যাক সোনো নামের সেই শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা 12 মাস কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশন পাবেন। এবং আপনারা কিন্তু বরাবরই জানেন যে এই দোকানে কিন্তু সব সময় একটা ধামাকা ডিসকাউন্ট চলে। তো এই বছর ঈদের আগে মনে হয় আজকেই শেষ ভিডিও হতে যাচ্ছে। তো আজকে শেষ ভিডিও উপলক্ষে কিন্তু আজকের সকল প্রোডাক্টের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে হাসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ তো একবারই কাছে চলে আসছে, তো ঈদের মধ্যে মনে হয় যে এরপরে আর ভিডিও করার সময় হবে না।
জি জি। না, আমাদের আর ভিডিও করার প্ল্যান নেই। তো যেহেতু প্ল্যান নেই সেহেতু আমি যে পরিমাণ ডিসকাউন্ট দিব যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আমি আশা করছি আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। আজকের ভিডিও একটু লং হতে পারে, যেহেতু আমি সবগুলো প্রোডাক্ট দেখাবো, কিছু কিছু নতুন প্রোডাক্টও আসছে, আর যেহেতু আমাদের লাস্ট ভিডিও আসছে ওই উপলক্ষে আমি যে প্রাইসগুলো দিয়ে শুরু করছি। প্রথমে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই 1000 টাকার প্রোডাক্টগুলো। এটা নিউ ব্যালেন্সের খুবই হেভি একটা প্রোডাক্ট। দেখেন আপনারা প্যাডিং গুলো দেখলে বুঝতে পারবেন। এই প্রোডাক্ট আমরা নর্মালি 1500-1600 টাকা ইজিলি সেল করে থাকি।
আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। এখানে 1000 টাকা প্রাইস, আমাদের অনেকগুলো কালার আছে এটার ভিতরে। তারপরে এই আরেকটা কালার আছে গ্রিন কালার, এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এই যে আমি যে প্রোডাক্টটাতে হাত দিয়েছি এটার প্রাইসই 1000 টাকা। এখন আমি এখানে এই সিরিয়ালে 1000 টাকার প্রোডাক্ট রেখেছি, আপনারা এসে বলবেন না যে ভাই এটাও তো 1000, এটা বলবেন না। আমি যেটা বলবো 1000 ওইটাই 1000। এটা যদি আমি 2000 বলি এটাই 2000, ঠিক আছে। তারপরে এই যে জুমেক্স, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এটার আমাদের কাছে দুইটা কালার আছে। এই 1000 টাকায় জুমেক্স কেউ দিতে পারবে কিনা আমার মনে হয় না যে পারবে। তো এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তারপরে নাইকির আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে নাইকি জুম, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। এই প্রোডাক্টগুলো আপনারা রানিং অথবা স্পোর্টস যে কোনো ভাবে ইউজ করতে পারেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে নিউ ব্যালেন্সের, এটা আমাদের টোটাল 4টা কালার, এর আগে 3টা দেখিয়েছিলাম, ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো তারপরে জুমের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এই প্রোডাক্টগুলো একদমই সফট এবং লাইট ওয়েট হবে।
1000 টাকা তো আজকে হিউজ কালেকশন মনে হচ্ছে।
আজকে হিউজ কালেকশন আছে। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখাই, এটা ফিক্স ফিতার, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে।
ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে যাচ্ছি।
জি বলুন।
আচ্ছা, আপনারা কি এখনো অনলাইন অর্ডার নিচ্ছেন?
আমরা এখন অনলাইনে অর্ডার নিচ্ছি, সেটা হচ্ছে 26 রমজান পর্যন্ত বুকিং নিব। তো 26 রমজানের পরে সকল কুরিয়ার বন্ধ হয়ে যায়, এরপরে আমরা আর বুকিং নিব না। তো যার কারণে আজকে লাস্ট ভিডিও করে দিচ্ছি। যদি কোনোটা পছন্দ, আমি বলবো যে আমি আজকে বুধবার রাত ভিডিওটা ছাড়া হচ্ছে, আপনারা চেষ্টা করবেন বৃহস্পতি শুক্রবারের ভিতর কনফার্ম করার, কারণ আমি জানি শুক্রবারে ম্যাক্সিমাম 50 থেকে 70% প্রোডাক্টের স্টক খালি হয়ে যাবে। তারপরে যে একটা প্রোডাক্ট আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে।
আচ্ছা, ভিউয়ার্সরা যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের আসার ঠিকানা হচ্ছে আপনারা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, যেখানে নামেন ইস্টার্ন মল্লিকা শপিং মল আসবেন। ইস্টার্ন মল্লিকার পাশের বিল্ডিং দেখবেন গ্রিন হাউস রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ঠিক অপোজিটে আমাদের দোকান। এখানে একটাই জুতার দোকান, নাম ব্ল্যাক স্নো, 360 নাম্বার দোকান। ডেসক্রিপশনে এটার আমাদের সব মানে ডিটেলস দেওয়া থাকবে, লোকেশন। জুমের এই প্রোডাক্টটা এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তারপরে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট মাত্র 1000 টাকা। এটা কিন্তু আমরা নর্মালি 1500 থেকে 1800 সেল করি। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিও জাস্ট আপনাদের জন্য, আপনারা ভালো করে জানেন আমরা ইউটিউবের জন্য হচ্ছে এই অফারগুলো ছাড়ি। নর্মাল কোনো র্যান্ডম যদি কাস্টমার আসে আমরা এই অফার আসলে প্রোভাইড করি না। এটা শুধু আপনাদের জন্য, যারা ভিডিও দেখে আসবেন, এবং অবশ্যই রেফারেন্স দিতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি। তো ভাইয়া এই ছিল আমাদের আজকে 1000 টাকার। এর ভিতর আমাদের কিছু 1200 টাকার আছে, আসলে 1200 টাকার প্রোডাক্ট নেই, 1500 টাকার কিছু প্রোডাক্ট আপনাদের জন্য আমরা 1200 টাকা করে দিয়েছি। তারপরে যে এই প্রোডাক্টটাও 1500 ছিল, করে দিয়েছি মাত্র 1200 টাকায়। তারপরে আমাদের কাছে জুম, আরেকটা কথা বলে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলোর সাইজ একটু লিমিটেড থাকবে, কোনটার কি সাইজ আছে এটা বলা মুশকিল, আপনারা অবশ্যই সাইজ বলে শিওর হয়ে কনফার্ম হয়ে নেবেন। তারপরে এই একটা প্রোডাক্ট, এটা আমার হাতে আছে 44 সাইজ, যাদের বিগ সাইজ লাগে এটা নিতে পারেন, এটা পেয়ে যাচ্ছে মাত্র 1200 টাকা প্রাইসে। তারপরে এখানে সাম্বার কালেকশন আছে অনেকগুলা, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তো এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, সেমি হাইনিকের ভিতর, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তো এরপরে আরেকটা প্রোডাক্টে আসি 1200 টাকায়। দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটার মার্কেটে 1800 থেকে 2000 সেল করে থাকে। আমরা আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। আমি কিন্তু আর ভিডিও দিব না, বলে দিচ্ছি, এটাই কিন্তু শেষ অফার, মিস করলে টোটালি মিস হয়ে যাবে, ঠিক আছে? এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। তারপরও আচ্ছা সাম্বার আরেকটা কালেকশন দেখাই, 2000 টাকা ছিল আপনার আগের ভিডিওতে, আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়, প্রায় 800 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে এই প্রোডাক্টটা এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। এরপরে আসি আমাদের লিভার কালেকশন। এই লিভার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। আর কোয়ালিটি সম্বন্ধে যদি আমি বলি, আপনারা এই প্রোডাক্ট রাফ এন্ড টাফ 1.5 বছর 2 বছর যেভাবে খুশি সেভাবে ইউজ করেন ভাই, কোনো সমস্যা হবে না, ছিঁড়বে না, ফাটবে না। আপনারা ওয়াশও করতে পারবেন, ময়লা হবে সুন্দর মতো ওয়াশ করে ফেলবেন, জামা কাপড় যেভাবে আমরা ওয়াশ করি। এই প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট, যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন। এটার ভিতর আপনি একটু ক্লোজ থেকে দেখিয়ে দেন, আমাদের কাছে 5 থেকে 7টা কালেকশন আছে, ডিজাইন আছে। যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া WhatsApp নাম্বারে অবশ্যই আপনাদের অর্ডারটি কনফার্ম করে নেবেন।
সাইজ কত থেকে পাবে?
আর সাইজ আমাদের কাছে 39 থেকে আপনারা 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। তো যেহেতু ঈদের বেশি দিন সময় বাকি নেই, আপনারা চেষ্টা করবেন যে এটা যদি পছন্দ হয়েছে এখনই কনফার্ম করে ফেলা। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। 1500 টাকা অনেকগুলো কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। যে অ্যাসিক্সের দুইটা কালেকশন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। এরপর আসে নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, এটা প্রাইস 2000 ছিল, দিয়ে দিচ্ছি 1500 টাকায়। তারপরে গুচির একটা হোয়াইট কালার আছে, যারা হোয়াইট কালার এরকম একটু হাই সোলের ভিতর চান, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে 2200 টাকা প্রাইস ছিল জুমেক্স, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা প্রাইসে। এই প্যাডিংটা দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন কতটা সফট ভিতরে। আর যারা অবশ্যই ঢাকা সিটির ভিতরে আছেন, আপনারা চাইলে সরাসরি শপে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের হোম ডেলিভারি সুবিধা আছে, অবশ্যই আপনাকে 26 রমজানের আগে অর্ডারটি বুকিং করে ফেলতে হবে। তারপরে এই একটা প্রোডাক্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে আরো কিছু প্রিমিয়াম কালেকশন আছে, এই কালেকশনগুলোর আমাদের প্রাইস ছিল 2000 টাকা, আজকে আরো ডিসকাউন্ট 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে 1500 টাকা। এই একটা প্রোডাক্ট, এটাও 1500 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে জুমের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আমি এই প্রোডাক্টের প্রাইস বলছি 1500 টাকা, তার মানে এটাই 1500। আপনি আমার 2500 টাকার প্রোডাক্ট ধরে বলবেন যে ভাই এটা তো 1500, তাহলে হবে না, ঠিক আছে? তো আমরা সবগুলোর কিন্তু প্রাইস বলে দিচ্ছি, হাতে হাতে ধরে ধরে প্রাইস বলে দিচ্ছি। তারপরও আপনারা দোকানে এসে অবশ্যই মানে বলবেন না যে ভাই এই সিরিয়াল তো দেখছি 1000 টাকা, তার মানে এটাই 1000, এরকম বলবেন না। তো এটা এই দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এখানে আরো অনেকগুলো আছে, জুম আছে, নাইকির রানিং শু গুলো আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। এটাই কিন্তু আমাদের ঈদের লাস্ট অফার, যদি কেউ মিস করেন অবশ্যই মিস হয়ে যাবে। আমি বলবো যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই দ্রুত কনফার্ম করে ফেলবেন। তারপরে আমাদের কাছে এই যে লুইস ভিটনের দুইটা কালেকশন আছে এয়ারফোর্স ওয়ানের, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, প্রাইস ছিল 2000, 500 ডিসকাউন্ট। তারপরে আরো আসে এই যে সাম্বার যে কালেকশন গুলো, এটাও আপনারা জানেন আমাদের কাছে 2000 টাকা প্রাইস ছিল। আরো লস করে ভাই, লস টস বুঝি না, সামনে যেহেতু ঈদ, শুধু আপনাদের জন্য ঈদের কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা রাখছি, ঢাকার ভিতর 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলেই আপনারা আপনাদের প্রোডাক্ট 1 থেকে 3 দিনের ভিতর পেয়ে যাবেন।
আর এই যে জুমের এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, একদমই লাইট ওয়েট এই প্রোডাক্ট। দুইটা মিলে সর্বোচ্চ 250 থেকে 300 গ্রাম হবে, 300 গ্রাম না, 250 থেকে 270-80 গ্রাম হবে। তো এই প্রোডাক্টটা নিতে পারেন যারা হাঁটতে অসুবিধা অথবা ভারী জুতা পরতে পারে না, এটা তাদের জন্য খুবই ভালো হবে। তারপরে আসি আমাদের জুমের এই প্রোডাক্টটা, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে আসি এই যে আরেকটা প্রোডাক্ট, সবচেয়ে হট কালেকশন অনলাইনের, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে আসি আমাদের কাছে লুইস ভিটনের হাইনিকটা আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এরপরে আসি হোয়াইটের কালেকশন, দেখেন যারা হোয়াইট লাভার, এই প্রোডাক্টের প্রাইস 1500 টাকায় কেউ দিতে পারবে না, ঠিক আছে। এটা নতুন আসছে ঈদ কালেকশন, এই ঈদ কালেকশন স্নিকার ফিক্স ফিতার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন গুলো খুবই ইউনিক থাকবে। দেখেন এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়। তারপর এডিডাসের এই প্রোডাক্টটা, এটাও আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি, যেখানে 1800 থেকে 2000 করে সেল করে থাকে। এগুলোর প্রাইস ছিল আমাদের 2000 টাকা, জাস্ট কম্বিনেশন মানে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্যই দেয়া। এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে এই যে জুমের দুইটা কালেকশন আছে, জুমেক্স, যেখানে 2000 টাকা প্রাইস ছিল, আরো 300 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে এই যে হাইনিকটা দেখেন, এটার আমাদের কাছে দুইটা কালার ছিল, আরেকটা কালার অ্যাভেলেবেল না, এটার বেশি একটা সাইজ অ্যাভেলেবেল নাই আমার কাছে। 44 আমার হাতে আছে, আরেকবার থাকতে পারে, যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটার একটাই সাইজ, একটা কিংবা দুইটা হবে। তারপরে আরেকটা হাইনিক আছে আমাদের কাছে, এটা তিনটা কালার অ্যাভেলেবল। দেখেন অফ হোয়াইটটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর এখন ঈদের সিজন, আমি এই যে এই প্রোডাক্টটা আজকে বুধবার ভিডিওটা ছাড়তেছি, এমনও আছে আমার বুধবারে মালগুলা শেষ। আপনারা অবশ্যই এখানে এসে উল্টাপাল্টা কমেন্টস করবেন না, কারণ এখন ঈদের সিজন, আপনারা ভালো করেই জানেন সব জায়গায় রাশ থাকে। তো এখন এটা দেখাচ্ছি, হয়তো আমার কালকে সকালে প্রোডাক্টটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আসার আগে কনফার্ম হয়ে নেবেন, অথবা আসলে এটা চয়েস না হলে অন্যটা চয়েস করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়। তারপর হোয়াইট কালারটা, রেডের একটা কম্বিনেশন, এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1700 টাকা প্রাইসে। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1700 টাকা। এই জুতাটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ সেলাই করা, কোয়ালিটিটা কিন্তু খুবই প্রিমিয়াম। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি এই প্রাইসে। তারপর 1700 টাকা এই প্রাইসেও আমরা এই যে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট দিচ্ছি, খুবই হেভি একটা প্রোডাক্ট, এটা সাথে আমাদের শেষ, এটার প্রাইস ছিল 2200 টাকা। তারপরে আসি দুইটা কালেকশন, এটার প্রাইস 2000 টাকা ছিল, একদমই লাইট ওয়েট এবং রাফ এন্ড টাফ, যেভাবে ইউজ করেন করতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ ওয়াশেবল ফিক্স ফিতার, যারা ফিতা খোলা বাঁধা ধরা পছন্দ করেন না তাদের জন্য এই প্রোডাক্ট। জাস্ট এটা হাতে নেবেন, পরবেন, একদম পুরো স্যান্ডেলের মতোই। তো এই দুইটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তো এরপরে আসি আমাদের যে 2000 টাকার রেঞ্জের যে প্রোডাক্টগুলো, আমি আবারও বলছি আমাদের ভিডিওর সময় আমি জাস্ট এই সিরিয়ালটা করলাম, এটা 2000 টাকা প্রাইস, কারণ আপনাদেরকে যেন আমি বুঝাইতে সুবিধা হয়। তো আপনি যদি এসে আমার 2500 টাকা সিরিয়ালটা, আমি কিন্তু নর্মালি এভাবে ডিসপ্লে রাখি না, আমাদের ভিডিও শেষে আমি আবার ডিসপ্লেটা আবার সাজিয়ে ফেলি। ধরেন আমি এখানে একটা 2500 টাকার প্রোডাক্ট রাখলাম, এখন আপনি এসে বলেন ভাই এটা তো আমার 2000 বলছেন, এটা দিয়ে দেন। তো আমি এই প্রোডাক্টটা 2000 বলছি মানে এটার দামই 2000, এটার দাম না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এটা আপনারা বুঝেন ভালো। তো এরপরে আসি এই প্রোডাক্টটা, খুবই একটা হেভি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। এটা বাইক অথবা ট্রেকিং যেভাবে যা খুশি ইউজ করতে পারেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, এই দুইটা কালার, সাইজ পাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত। তো এরপরে আসি এই যে মাহু ব্র্যান্ডের এই হোয়াইট কালারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এরপরে আসি অ্যাসিক্স এর দুইটা কালেকশন আছে, তো এই অ্যাসিক্স আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইস, যেখানে এটা প্রাইস ছিল 2500 টাকা করে। তারপরে এই যে নাইকির এলভির আমাদের কাছে তিনটা কালেকশন দেখেন, ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কালার গুলো খুবই সুন্দর, একদম এবারের ঈদের সবচাইতে টপ কালেকশন হচ্ছে এই কালেকশন গুলো। এগুলো দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ব্ল্যাক কালার, তারপরে পেয়ে যাচ্ছেন ব্লু কালার। তো এরপরে আমাদের কাছে সাম্বার একটা প্রোডাক্ট আসছে ঈদ উপলক্ষে, এটার প্রাইস রাখছি মাত্র 2000 টাকা, একদমই রিজনেবল প্রাইস। কালারটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পরলে কিন্তু ভাই সেই লাগে এই প্রোডাক্ট গুলা। তো এগুলো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপরে আসি এলভির আমাদের এয়ারফোর্স ওয়ানের যে মেটাল এডিশনটা, মেটাল, এটার কিন্তু কালারটা নষ্ট হবে না অথবা জং মরিচা ধরবে না, সম্পূর্ণ মেটাল এটা, এটা কিন্তু প্লাস্টিক না, ঠিক আছে, আমি বলে দিয়েছি। তো এই দুইটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে, যেখানে 2500 টাকা করে এখনই সেল করছে ঈদ উপলক্ষে। ঈদের জন্য সবাই কিন্তু দাম বাড়ায় দেয়, একমাত্র আমরা দাম বাড়াচ্ছি না, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি। এই সময় এসে এই প্রাইস কেউ দিবে না, কারণ সবাই চায় এই সময় একটু প্রফিট করতে, আমরা কিন্তু এরকম করছি না। আপনারা ভালো করে জানেন আমরা সব সময় আপনাদের জন্য রিজনেবল প্রাইস রাখি। তারপরে যে নাইকের যে সুপ্রিমটা আছে আমাদের কাছে, সুপ্রিমটাও পেয়ে যাচ্ছেন। তো এটারও আমাদের কাছে 2000 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এই একটা প্রোডাক্ট, খুবই হেভি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ সেলাই করা থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। তারপরে 2000 টাকা আমাদের কাছে আরো একটা কালেকশন আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। আজকে 2000 টাকা ভরপুর কালেকশন আছে ভাই। তারপরে যে বুস্ট 350-র আরেকটা কপি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট এবং এই কালারটা। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। তারপরে আসি এখানে এই যে এই দুইটা প্রোডাক্ট, এটার আমাদের 2500 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে মাত্র 2000 টাকা করে, 2000 টাকা করে দিয়ে দিচ্ছি মাত্র ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা এগুলো 2000 টাকা করে। তারপর আরেকটা প্রোডাক্ট আসছে এডিডাসে, দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট এই ঈদের জন্য, ঈদের কালেকশন। আমি ভিডিও দিচ্ছি কেন, জাস্ট আপনারা যেন একটা অফার মূল্যে আমাদের থেকে পারছে মানে প্রোডাক্টটা নিতে পারেন। অনেকে আছেন স্টুডেন্ট, অনেকের আছে টাকা প্রবলেম থাকে, যা বা অনেকে আছেন মধ্যবিত্ত, যাতে আপনার পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে এখানে এই দুইটা প্রোডাক্ট দেখেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। ঈদ কালেকশন, একদমই নিউ, ডিজাইনটা দেখেন সম্পূর্ণ প্রিন্টেড, খুবই প্রিমিয়াম থাকবে। দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সাইজ পাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত। তো এরপরে আসি আমাদের এই যে এই দুইটা প্রোডাক্ট 2500 টাকা ছিল, আজকের ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। সোল গুলো থাকবে খুবই প্রিমিয়াম আর একদমই হ্যাঁ ডাবল লেস করা আছে, আর একদমই কিন্তু লাইট ওয়েট এই প্রোডাক্ট।
এটা তো মনে হয় ডাবল লেস, তাই না?
দেখতে কিন্তু অনেকটা হেভি মনে হলেও একদমই লাইট ওয়েট এই প্রোডাক্ট গুলো। তারপরে আসি লির, আমাদের কাছে দুইটা কালার আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। এগুলোর প্রাইস ছিল আমাদের কাছে 2200 টাকা করে, আরো 200 আপনাদের জন্য ডিসকাউন্ট। তারপরে এই প্রোডাক্টটা যারা একটু বুট টাইপের পছন্দ করেন স্নিকার, এটা নিতে পারেন। এটারও আমরা দিয়ে দিচ্ছি প্রাইস মাত্র 2000 টাকা করে। আমি আবার বলছি আপনাদের জন্য সম্পূর্ণ সব কয়টা প্রোডাক্ট, এখানে প্রায় 200 থেকে 250 প্রোডাক্ট আছে, সম্পূর্ণ হাতে ধরে ধরে আমি কিন্তু প্রাইস বলছি। তো এখানে আপনারা কনফিউশন হবেন না, যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানে চলে আসবেন যে ভাই আমি ইউটিউব দেখে আসছি, আমাকে এই প্রোডাক্টটা দেন, জাস্ট প্যাকিং করে নিয়ে যাবেন। তারপরে A23,
আচ্ছা ভাই, অনেকের কমপ্লেন দেখি যে আপনারা নাকি প্রাইস বেশি বলেন, মানে এই কমপ্লেনটা কেন আসে? কমপ্লেনটা হচ্ছে আপনারা ভিডিওতে বলেন একটা প্রাইস, কাস্টমার আসলে দোকানে আসলে বলেন আরো বাড়িয়ে, মানে এরকমটা কি কেন?
না না এটার ভাই আমি তো বললাম আমার এই ভিডিওর যে আমি অফার প্রাইস, এটা জাস্ট আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য। এখন আপনি যে চ্যানেল থেকে আসছেন আমি কিভাবে বুঝবো? আমাকে বলতে হবে যে ভাই আমি Shaon Saykot Official ভাইয়ের চ্যানেল থেকে আসছি, তখন আমি বুঝবো যে না আপনি আমার এটা দেখে আসছেন, না হলে তো আমি বুঝতে পারবো না। আমার অনলাইনে
আচ্ছা, তার মানে কি এই কাস্টমার গুলো আইসা কি রেফারেন্স দেয় না?
হ্যাঁ ওনারা হয়তোবা রেফারেন্স দেয় না, অথবা ওনারা ভাবে যে আমরা হয়তোবা আপনাদের থেকে আরো ভিডিও থেকে হ্যাঁ আরো কমে এই জিনিসটা যাচাই করে ইয়ে করে।
মানে রেফারেন্স না দিলে আরো কমে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তো এটা আসলে করবেন না। আমরা তো প্রাইস জানি এটার প্রাইস কত। আমি এটা 2000 টাকা একদম রিজনেবল প্রাইস, 200-100 টাকা আমি প্রফিটে দিচ্ছি। তো এটা এমন না যে আপনি আসলে আমি 1500 দিয়ে দিব, ওইরকম হলে আমি অনলাইনে দিয়ে দিই 1500, আমার প্রোডাক্ট শেষ হয়ে যাক, তাহলে তো আমার আরো তাড়াতাড়ি শেষ হবে। এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি তিনোটা কালার মাত্র 2000 টাকা করে। অন্যান্য জায়গায় আপনি কপি প্রোডাক্ট পাবেন, কিন্তু কপি ভেবে আমার ভালোটাকে অরিজিনালটাকে আপনি বলবেন যে ভাই এটার অন্য জায়গায় 1500, এটা আপনি 2000, এটা করবেন না, কারণ কপি আছে অরিজিনাল আছে, এটা আপনাকে যাচাই করতে হবে, তারপরে আপনি নিতে পারেন। তারপরে এখানে দুইটা কালেকশন আছে, এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। আপনি আমার সরাসরি শপে চলে আসেন, এই প্রোডাক্টটা যাচাই করেন, অন্য আরেকটা প্রোডাক্ট যাচাই করেন, তখন আপনি বুঝতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল। তো এই দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে এই যে হাই সোলের ভিতরে একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা প্রাইসে, একদমই রিজনেবল প্রাইস। যেখানে আমি দেখেছি ভাই ঈদ উপলক্ষে 3500 করে কাস্টমারদেরকে চাওয়া হয়, 3000 হলে সেল করে। আমরা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। আসলে ভাই ঈদের বাজারে সবাই চায় একটু প্রফিট করতে, আমরা কেন করছি না, এটা আপনাদের কাছে কোশ্চেন, ঠিক আছে? তো এই প্রোডাক্টগুলো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। এখানে অনেকগুলো কালার আছে হাইনিকের, দেখেন যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমরা 26 রমজান পর্যন্ত অনলাইনে বুকিং নিব এবং চাঁদ রাত পর্যন্ত আমাদের শপ ওপেন আছে, কোনো ক্লোজ নেই, আপনারা শপে এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই 26 রমজানের আগে বুকিং করতে হবে, কারণ এরপর সকল কুরিয়ার বন্ধ হয়ে যায়। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 করে। এখানে আরেকটা আছে ব্ল্যাক কালার, এটাও আমরা 2000 টাকা করে দিয়ে দিচ্ছি। তারপরে আরেকটা আছে এআর এর, এটা আমার কাছে 44 এক পেয়ার মাল আছে, আমি বলে দিলাম। এটার 2500 টাকার জুতা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপরে আমাদের এআর এর তিনটা কালেকশন আছে হাই সোলের ভিতরে, যারা এই প্রোডাক্টগুলো চান এগুলোর ধামাকা অফার থাকবে মাত্র 2000 টাকা। তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমার কাছে, ব্লু, ব্ল্যাক এবং রেড কালার। যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। তো শাওন ভাই, এবার আসি আমাদের সব ছেলেদের ক্রাশ জর্ডান 4, এয়ার জর্ডান 4। প্রোডাক্টের কোয়ালিটি থাকবে একদমই প্রিমিয়াম, আর প্যাডিং গুলা দেখেন কতটা সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর জর্ডান 4 এর আমরা প্রাইস রাখছি মাত্র 2200 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এটার ভিতর আমাদের কাছে প্রায় 5-6টা কালেকশন আছে। এই যে গ্রিন কালারটা, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপরে আসি এই যে ব্লু কালারটা, এরপরে আসি সিলভার। আর আরেকটা কথা বলে রাখি, আমার এগুলো সবগুলো কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে। এমন হতে পারে কালকে সকালে আমার সবগুলো স্টক আউট, কারণ এখন ঈদের বাজার ভাই, যে পরিমাণ আমাদের দোকানে সেল আলহামদুলিল্লাহ এবং রাশ চলে, আপনারা দোকানে 5-10 মিনিট বসলে বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর আমাদের এখন সাইজ আছে, হয়তোবা নাও থাকতে পারে। আপনারা অবশ্যই দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যারা ঢাকার সিটির ভিতরে আসেন, আসবেন আসবেন ভাবছেন, তারা সরাসরি চলে আসবেন দেরি না করে, কারণ এখন ঈদের বাজার আপনারা ভালো করেই জানেন কেমন সেল হয় অথবা আপনারা কেমন কেনাকাটা করেন। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অফ হোয়াইট কালারটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপর আসে যে এই ব্লু কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা। এখানে আরেকটা আছে আমাদের ব্লু এবং ইয়েলোর কম্বিনেশন, রেড কালারটা পেয়ে যাচ্ছেন, তারপরে ব্লু কালার পেয়ে যাচ্ছেন, গ্রিন কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। তারপরে আসি এডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এটার সাইজ বেশি একটা অ্যাভেলেবেল না। তো এরপরে আসি আমাদের কাছে গ্রিন কালারটা সেন্টার, এটাও আমরা দিয়ে দিচ্ছি প্রাইস মাত্র 2500 টাকায়। আরেকটা ধামাকা ডিসকাউন্ট দিব, নিউ ব্যালেন্স 3000 টাকার প্রোডাক্ট 500 আরো ডিসকাউন্ট আপনার কাস্টমারদের জন্য মাত্র 2500 টাকা। নিউ ব্যালেন্সের একদমই প্রিমিয়াম প্রোডাক্ট, আমি যদি বলি এটা 1:1 OEM grade, customer সেটাকে বিশ্বাস করতে বাধ্য, 100% বিশ্বাস করতে বাধ্য, কারণ এটা আপনি দুইটা কম্পেয়ার করলে বুঝতেই পারবেন না কোনটা অরিজিনাল কোনটা কপি। দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। তারপরে আমাদের জর্ডান 3 এর ব্ল্যাক কালারটা, এটার 2900 টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500 টাকা, জাস্ট আপনার কাস্টমারদের জন্য যারা ইউটিউব চ্যানেল দেখে আসবে। তো এখানে আউটডোর দুইটা প্রোডাক্ট আছে, দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। আমি আবার বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika market চলে আসবেন। ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিট পাশের বিল্ডিং এ দেখবেন গ্রিন হাউস, গ্রিন হাউস রেস্টুরেন্টের অপোজিটে আমাদের দোকান, দোকান ব্ল্যাক স্নো 360 নাম্বার দোকান। তারপরে আসি আমাদের এই যে এডিডাস ক্যাম্পাসের দুইটা প্রোডাক্ট আছে, ক্যাম্পাসের এগুলো হচ্ছে সুইট লেদারের, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকা প্রাইসে। তারপরে আসি এডিডাস ক্যাম্পাস ব্যাটবানি, খুবই ফেমাস একটা প্রোডাক্ট বর্তমান বাজারে, একদমই হেভি। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম হবে। তিনটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক কালার, তারপর আরেকটা আছে wild Adidas campus black bunny। এটার আছে এই যে এখানে আমাদের যে ইয়েটা থাকে, এখানে দুইটা করে চেম্বার আছে, আপনারা চাইলে এটা এক্সট্রা লাগাতে পারেন, চাইলে এটা ইউজ করতে পারছেন। আর এগুলোর ভিতরে কিন্তু সম্পূর্ণ লেদার দেওয়া, দেখেন কতটা সফট একটা প্রোডাক্ট। আর এখানে একটা গার্ড দেওয়া আছে যেন পায়ে কোনো ব্যথা ফিল না হয়। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। তো এরপরে আসে আমাদের এসিক্স এর তিনটা প্রিমিয়াম কালেকশন চলে আসছে, একদমই লাইট ওয়েট, কত প্রাইস ভাই বলেন? আমি চাইলে কিন্তু ঈদ উপলক্ষে আমি দোকানে 3500 টাকা ইজিলি সেল করতে পারি। আমি অনলাইনে যদি বলি 3000 টাকা ইজিলি শেষ হয়ে যাবে এটা, যেহেতু ঈদের বাজার, ওই রকম বিজনেস আমরা করি না। দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, একদমই রিজনেবল প্রাইসে। এই কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সোলের কালার দেখেন কতটা প্রিমিয়াম থাকবে। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। আর আমি যদি ভিতরে প্যাডিংটা আপনাদেরকে দেখাই, এই গ্রিন কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর একদমই লাইট ওয়েট এই প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট প্রোডাক্ট থাকছে মাত্র 2500 টাকা প্রাইসে। তো শাওন ভাই, এরপরে আসি আমাদের আরো কিছু প্রিমিয়াম কালেকশন, সব চাইতে হট কালেকশন। তিনটা কালার দেখিয়েছিলাম, তিনটা কালার আপনার গত ভিডিওতে শেষ হওয়ার পরে আবার রিস্টক করে আবারও শেষ। এখন বাকি এই দুইটা কালার আছে, যেটাকে আমরা অ্যানাকোন্ডা বলে থাকি, এটা নাম দিয়েছি অ্যানাকোন্ডা। তো সবচাইতে ফেমাস একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা। অনেক জায়গায় দেখবেন আপনারা 1500 টাকা 2000 টাকায় সেল করে ভাই, 1500 2000 কিভাবে সেল করে তারা জানে, আপনারাও ভালো করে জানেন কোনটা অরিজিনাল কোনটা কপি। তো আমি এইগুলা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 2200 টাকা প্রাইসে। তারপরে আসি আমাদের আরো ক্রাশ জর্ডান 3। জর্ডান 3 এর প্রাইস থাকছে মাত্র 2900 টাকা আপনাদের জন্য। প্রায় কালার আছে 3-4টা। ইয়েলো কালারটা এটাও দেখতে পারেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট থাকবে। এটাকে যদি আমি 1:1 বলি, কাস্টমার এটাকে মানে বিশ্বাস করতে বাধ্য। এগুলো আসলে 1:1 এবং OEM grade কোনো অংশে কম না। এই কালারটা এটাও খুবই ফেমাস একটা কালার, দিয়ে দিচ্ছে মাত্র 2900 টাকায়। তারপরে এই জর্ডান 3 গুলো যেটাই দেখবেন আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2900 টাকা করে। তারপর অ্যাশ কালারটা এটাও থাকছে খুবই প্রিমিয়াম, আর সবগুলোর সাথে একটা করে লেস আপনারা গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এখানে এই স্নিকার দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলোও থাকছে মাত্র 2900 টাকা প্রাইসে। তারপরে হাই সোলের ভিতর যারা পছন্দ করে দেখেন কতটা হেভি একটা প্রোডাক্ট, জুতাটা দেখতে হেভি মনে হলো একদমই লাইট ওয়েট। দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2900 টাকা প্রাইসে। তারপরে এই আরেকটা প্রোডাক্ট দেখাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমাদের দুইবার স্টক আউট হয়েছে, আমরা আবারও নিয়ে আসছি ঈদের জন্য। দেখেন এই স্টাইলটা, এই এখানে একটা বেল্ট দেওয়া আছে খুবই সুন্দর, আর এখানে ফিতা দেওয়া আছে, বেল্টটা হচ্ছে জাস্ট স্টাইলের জন্য। তো এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 2900 টাকা। এই তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবার বলছি, যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে হয়তোবা ঈদের পরে কোনো কোনো ভিডিওতে। ঈদের আমাদের সর্বশেষ অফার এটা, যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন, অবশ্যই 26 রমজানের আগে। আর এছাড়াও তো আপনারা আমাদের কাছে লেদারের সকল আইটেম পেয়ে যাচ্ছেন। লেদারের সকল আইটেমের আমাদের একটা ভিডিও করা আছে ভাইয়ের চ্যানেলে, অবশ্যই চেক করে নেবেন, এবং ডেসক্রিপশনে আমাদের ফেসবুক লিংক দেওয়া থাকবে, সেখানে ছবি ভিডিও সবগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।